কতে কলম কতে কলম কতে হয় কলম কতে কলম খতে খেলনা খতে খেলনা খতে হয় খেলনা খতে খেলনা গতে গাধা গতে হয় গাধা গতে গাধা ঘতে ঘুঘু ঘতে ঘুঘু ঘতে হয় ঘুঘু ওমতে ব্যাং ওমতে হয় ব্যাং চতে চেয়ার সতে কি হয় সতে চেয়ার চতে হয় চেয়ার ছতে ছাগল ছতে ছাগল ছতে হয় ছাগল বর্গীয় জতে জাহাজ বর্গীয় জতে জাহাজ বর্গে যাতে হয় জাহাজ ঝতে ঝর্ণা ঝতে হয় ঝর্ণা ঝতে ঝর্ণা ইঁতে মিয়া ভাই ইঁতে মিয়া ভাই ততে টমাটো ততে টমাটো ততে কি হয় ততে হয় টমাটো ততে ঠেলাগাড়ি ঢতে ঠেলাগাড়ি ঠতে হয় ঠেলাগাড়ি ডতে ডালিম ডতে ডালিম ডতে হয় ডালিম ধতে ঢেকি ধতে ঢেকি ধতে কি হয় ঢেকি মধু বিনা বীণা নতে হয় বিনা ততে তালা ততে হয় তালা ততে কি হবে বলো তো ততে হবে তালা থতে থলে থতে হবে থলে থতে হবে বলো তো থতে হবে থলে দতে দুধ দতে হয় দুধ দতে কি হয় দতে দুধ ধতে ধনুক ধতে হয় ধনুক ধতে কী হয় ভাতে হয় ধনু দন্ত নতে নারকেল দন্ত নতে নারকেল দন্ত নতে কী হয় দন্ত নতে নারকেল পতে পাখি পতে পাখি পতে কী হয় তো পতে হবে পাখি ফতে ফলমূল ফতে ফলমূল ফতে কী হয় তো ফতে হবে ফলমূল বতে বক বতে বক বতে কী হয় বলো তো বতে হয় বক ভতে ভ্যান ভতে ভ্যান ভতে বলো তো ভতে হবে ভ্যান মতে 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 কী হয় বলো তো মতে হয় মাছ অন্তস্থ যতে। জব জতে অন্ত হয় বলতো অন্তঃস্থাতে জব বর্ষণ রথে রেলগাড়ি বর্ষণ রথে রেলগাড়ি বয়সনের রথে কী হয় রেলগাড়ি লতে লিচু লতে লিচু লতে কী হয় বলো তো লতে হবে লিচু তালু সাথে শশা তালু সাথে শশা মধুনের সাথে, ওষুধ মধুনের সাথে ওষুধ দন্ত সাথে সাপ দন্ত সতে সাপ হতে হাতি হতে হাতি ঘোড়া ঘোরা ডয়বিন্দুরতে ঘোড়া ডয়বিন্দুরতে আষার দয়বিন্দুরতে আষার